সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এখন আমি জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করি। ফেব্রুয়ারি মাস গত বছর থেকে শুরু করে একদিন কমলগঞ্জ, একদিন শ্রীমঙ্গল, প্রতিনিয়ত আমি আসা যাওয়া করি। যেহেতু আমার বাড়ি, আমার জন্মভূমি, এখানে আমার আসা যাওয়া, কথা বলা, মানুষের সাথে মিশা সুযোগ আমার হয়েছে, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা কনফিউশন আমাদের মাঝে আছে না? আমাদের একটি ভাই একটু আগে বক্তব্য দিলেন, এটা আমার মাঝেও আছে। আমাদের দাবি এবং অধিকারের জায়গা হচ্ছে আমরা এই বাংলাদেশকে একটি ফেসিবাদ থেকে মুক্ত করার জন্য লড়াই করছি। আপনারা খেয়াল করলে দেখবেন গত জুলাই বিপ্লবে যে সমস্ত বন্ধুরা প্রথম সারিতে থেকে শাহাদাত বরণ করলেন, জীবন দিলেন, যে আকাঙ্ক্ষা নিয়ে যে লড়াই করলেন, তাদের একটা বক্তব্য ছিল we want justice. তারা অনেকেই আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এ সংখ্যাও কম না। তাদের সকলের উদ্দেশ্য ছিল, আমাদের সকলের উদ্দেশ্য ছিল একটি বৈষম্যহীন আলোকিত বাংলাদেশ প্রতিষ্ঠার। যেহেতু আমরা বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান এখানে সম্পৃক্ত হয়েছি, প্রিয় ভাই বন্ধুগণ, আমরা বিশ্বাস করি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার মাধ্যমে ক্ষুধাভীরু এবং সৎ নেতৃত্বের মাধ্যমেই ইনসাফ প্রতিষ্ঠা করা যায়। 54 বছরের আমলাতান্ত্রিক কাঠামো যদি আপনি দেখেন, তাহলে দেখবেন এদেশের রিক্সা ড্রাইভার, শ্রমিক, মেহনতি, খেটে খাওয়া মানুষ বড় ধরনের কোনো অপরাধের সাথে সম্পৃক্ত নয়, ঠিক কিনা বলেন? আজকে যারা বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করে বাংলাদেশের টপ মোস্ট ব্যুরোক্রেটের দায়িত্ব পালন করেছেন, যারা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করেছেন, যারা দিনের ভোট রাত্রে পরিচালনা করেছেন, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন, যারা নীতি এবং নৈতিকতার কথা বলেছেন, হাজার হাজার কোটি টাকা লোপাট করে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করার ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিলেন। আপনারা খেয়াল করলে দেখবেন ওই যে গত সরকারের সময়, মানে ফেসিবাদের সময় একজন মন্ত্রী ছিলেন, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার নাম। তিনি প্রায় 350 থেকে 400 বাড়িঘরের মালিক। এটা পৃথিবীর সবচেয়ে বড় বড় দেশ, যেখানে হাজার হাজার পাউন্ড দিয়ে বাড়িঘর কেনা লাগে, কোটি কোটি টাকার বাড়িঘরের মালিক তিনি বাংলাদেশের ভূমিমন্ত্রী ছিলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন ফ্যাসিস্ট সরকারের আমলে, তার একজন পিয়ন, তিনি বলেছেন 400 কোটি টাকার মালিক নাকি তার পিয়ন। তিনি তার বক্তব্যগুলো বলেছেন। আমরা আমাদের এই বাংলাদেশকে এ কাঠামোর বাইরে নিয়ে আসার জন্য আমাদের ছাত্র জনতার রক্ত এবং বিপ্লবের বদৌলতে আমরা আজকে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। খুবই ট্রানজিশনাল পিরিয়ড আমরা অতিক্রম করছি। তা মনে করার কোনো কারণ নাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন তারা আজ ঐক্যবদ্ধ। আমরা আজকেও বাংলাদেশের দিকে দিকে পথে প্রান্তরে ফেসিবাদের গন্ধ পাই, ঠিক কিনা বলে?
বাংলাদেশের যারা এখন রাষ্ট্র পরিচালনা করেন অথবা রাষ্ট্রে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন, তারা যে কোনোভাবেই মোড়ক চেঞ্জ হয়েছে। আগে আমরা প্রশাসনের কাছে গেলে থানা অফিস, এসপি সাহেবের অফিস অথবা বিভাগীয় কমিশনের অফিসে গেলে জামাত ইসলামী প্রহিবিটেড ছিল। এখন এখানে গেলে আমাদের জন্য চেয়ার বরাদ্দ থাকে, আমাদের সম্মান থাকে, বসার জায়গা থাকে। থানাতে যান, ঘুষের বাণিজ্য এখনো বন্ধ হয় নাই, বন্ধ হয়েছে? আপনি যান যে কোনো কার্যক্রম পরিচালনা করতে। কালকে এক জায়গায় একটা সরকারি অফিসে গিয়েছিলাম, আমার একটা কাজ 9 দিনে হওয়ার কথা, সব মিলে 9 দুগুণে 18 মিনিটের ভিতরে হয়ে গেছে। তাও এমপি সাহেব বলতে বলতে উনি চেয়ারে বসতে পারেন নাই, আধা ঘন্টা আমি এখানে বসাচ্ছিলাম। এর অর্থ হইল বাংলাদেশ এখনো পরিবর্তনের দিকে যায় নাই। পরিবর্তনের জন্য যাওয়া লাগলে অবশ্যই ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, নীতি এবং নৈতিকতার পক্ষে আমাদেরকে ভূমিকা পালন করা লাগবে। আমাদের তরুণ বন্ধুরা যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে থেকে 1450 বছর 1500 বছর আগে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রসুল যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন আপনারা সকলেই জানেন, কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। তিনি যখন জন্মগ্রহণ করেন তখন এই সমাজের অবস্থা ছিল মারাত্মক খারাপ অবস্থা, যাকে বলা হয়তো আইয়ামে জাহালিয়াতের সমাজ। এখানে আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করলেন তখন কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। একটি অসভ্য বর্বর সমাজে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন। তিনি তার ব্যক্তিত্ব দিয়ে, তার নৈতিকতা দিয়ে, তার চরিত্র দিয়ে তিনি প্রথমে একটা হিলফুল ফুজুল নামক সংগঠন প্রতিষ্ঠা করলেন। পরবর্তীতে আল্লাহ রসুলের পক্ষ থেকে কোরআন থেকে, কোরআনের মাধ্যমে ওহী প্রাপ্ত হয়ে তিনি সমাজকে পরিবর্তন করে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। তিনি বলেছিলেন, হাজারামাউত থেকে সানা পর্যন্ত যদি কোনো মহিলা, যুবতী মহিলা সোনা, গয়না, জহরত আরো অনেকগুলা মালামাল নিয়ে যদি গভীর রজনীতে হেঁটে যায়, কোনো পুরুষ তার দিকে চোখ তুলে তাকাবে না। এরকম একটি সভ্য সমাজ আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কোরআন দিয়ে, ইসলাম দিয়ে প্রতিষ্ঠা করেছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আগামী 12 তারিখ একটি নির্বাচনের দিকে যাচ্ছি, আমরা একটা পরিবর্তনের দিকে যাচ্ছি। আজকে বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের পক্ষে একটা গ্রুপ প্রচারণা চালাচ্ছে, কথা বলছে, আর একটা পক্ষ বাংলাদেশের বিপক্ষে দুর্নীতি এবং বাংলাদেশকে আবার ফ্যাসিজমে নিয়ে যাওয়ার জন্য কথাবার্তা বলা শুরু হয়েছে। আমরা 5 আগস্টের পরে লক্ষ্য করেছিলাম, আমরা একসাথে যারা জেলে গিয়েছি, আমরা একসাথে যারা লড়াই করেছি, ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছি, বারবার আমরা যারা কারা নির্যাতিত হয়েছি, আমরা জেলের অন্ধ প্রকোষ্ঠে গিয়েছি, আমাদের বন্ধুরাও আমাদের সাথে বাড়ি করে ঠিকমতো ঘুমাতে পারে নাই। আমরা মনে করেছিলাম ৫ আগস্টের ছাত্র জনতার এই বৈপ্লবিক অভ্যুত্থানের পরে আমাদের চরিত্রের মধ্যে কিছু পরিবর্তন আসবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের যে বন্ধুরা ৫ আগস্টের পূর্বে মজলুম ছিলেন, ৫ আগস্টের পরে তারা বেপরোয়া হয়ে গেলেন। চাঁদাবাজি, ছিনতাই, টেন্ডারবাজি, বালুমহাল দখল থেকে শুরু করে সকল ধরনের অনৈতিকতার সাথে, সকল ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হলেন। বেহার নির্লজ্জের মতো তাদের নেতৃবৃন্দরা টকশুতে গিয়ে বললেন, ১৭ বছর আমরা অভুক্ত ছিলাম, এখন যদি ২ টাকা, ৪ টাকা, লাখ টাকা, হাজার দশেক টাকা বালুমহাল অথবা কিছু লেনদেন আমাদের ছেলেরা করে ফেলে, এটা অন্যায় কি? এরকম বলেছেন না?
জি।
আমরা প্রকাশ্য দিবালোকে লক্ষ্য করলাম আভ্যন্তরীণ কুন্দলের জেরে পাথর দিয়ে রাস্তায় প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে তাদের দলীয় নেতাকর্মীকে হত্যা করা হলো। লক্ষ্য করেছেন আমরা?
ঠিক।
আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই না। আমরা ন্যারেটিভ বাংলাদেশের পরিবর্তে একটি ইনসাফের বাংলাদেশ, একটা বৈষম্যহীন বাংলাদেশ, একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, মাথা উঁচু করে দাঁড়ানোর মতো বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এর জন্য আপনাদেরকে ভূমিকা পালন করা লাগবে। আজকে যারা দেখবেন কমলগঞ্জ শ্রীমঙ্গল আসনে নির্বাচনের জন্য বৈতরণী পার করার জন্য যারা এসেছেন, দুর্নীতিতে তাদের অবস্থান অনেক বেশি উপরে। আমাদের পলিটিক্যাল মামলা রয়েছে, আমরা অনেক মামলায় জেল কেটেছি, কিন্তু আমাদের বন্ধুরা যারা আছেন তাদের দেখবেন দুর্নীতি কমিশনের মামলা রয়েছে। হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা ব্যাংকের তসরুফ করে রয়েছেন। কোর্ট থেকে একটি কাগজ নিয়ে এসেছেন ২ মাসের জন্য সে নির্বাচনী বৈতরণী পার হলে কোনো মন্ত্রী এমপি মন্ত্রী হয়ে গেলে আমার আর টাকা দেওয়ার প্রয়োজন লাগবে না, সরকারি তহবিল হবে আমার তহবিল। আমরা এদেরকে বয়কট করতে হবে। করবো তো, করতে পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই পরিবর্তন, আমাদের অঙ্গীকার, আমাদের এই যুদ্ধ, আমাদের এই চ্যালেঞ্জ বাংলাদেশের মানুষের পক্ষে। আমরা যারা বাংলাদেশের মানুষের পক্ষে থাকবেন তাদের সাথে আমরা ভূমিকা পালন করব। যারা বাংলাদেশের অস্তিত্বের ব্যাপারে, যারা বাংলাদেশকে আবার ফ্যাসিজমের দিকে নিয়ে যেতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের দুর্বার গতিতে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা লাগবে। পারবো তো আমরা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
জুলাই বিপ্লবে আমাদের সাহসী বন্ধুরা একটি অসম যুদ্ধের মাধ্যমে ফ্যাসিবাদকে বিদায় করতে সক্ষম হয়েছে। আবারও যদি লড়াইয়ের প্রয়োজন হয়, আমরা জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ ১২ দলীয় জোটের নেতৃবৃন্দকে সাথে নিয়ে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিজমের পতনের জন্য আবারও আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আছেন তো আপনারা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে আহ্বান করব প্রিয় ভাইরা, আমরা একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। যেহেতু বাংলাদেশে অনেকগুলা রাজনৈতিক দল একটি প্ল্যাটফর্মে এসেছে, আমাদের ঐক্যের ওটা হচ্ছে সীসাডালা প্রাচীরের মতো ঐক্য হবে। আমরা আশা করছি যে এই এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে সুসংগঠিত, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে মানুষের কর্ণকুহরে যাওয়ার চেষ্টা করেছে, আমি চ্যালেঞ্জ করে বলি, আমরা যে কারোর নেতৃত্ব গ্রহণ করতে রাজি যদি বাংলাদেশ ইনসাফের পক্ষে দাঁড়ায়, কোনো যদি ইনসাফের পক্ষে কেউ ভূমিকা পালন করে। কিন্তু আমরা এটা হলফ করে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আমরা এই 10 মাসের মধ্যে 161টা কমিটি আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে করার চেষ্টা করেছি এবং যাওয়ার চেষ্টা করেছি। জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীককে আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা আশা করি এই গণজোয়ারের পক্ষে যদি কোনো সিদ্ধান্ত আসে আমরা ভূমিকা পালন করার চেষ্টা করব। এরপরে আপনাদের অনুরোধ করব যে বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে আমাদের অগ্রজরা, আমাদের যারা পূর্ব উত্তরসূরিরা, আমাদের পূর্বসূরিরা যারা জীবন দিলেন, আপনারা জানেন এই ফেসিজমের সময় আমাদের সম্মানিত আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক আমিরে জামাত, সাবেক মন্ত্রী, আমাদের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সহ আমাদের 5-5 জন শীর্ষস্থানীয় নেতা জেলের অন্ধ প্রকোষ্ঠে ফাঁসিতে ঝুলে দুনিয়া থেকে বিদায় হয়েছেন জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। আমাদের আরও যারা 7 থেকে 8 জন দায়িত্বশীল, জেলের অন্ধ প্রকোষ্ঠের সিনিয়র দায়িত্বশীল প্রফেসর গুলাম আজম সহ তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, এত রক্ত এত শাহাদাতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, আমরা ইনশাল্লাহ ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, কোরআনের পক্ষে আমরা গণজোয়ার সৃষ্টি করার জন্য ভূমিকা পালন করব। আমরা অবশ্যই যে প্রতীক 12 দলের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হবে সে প্রতীকের পক্ষে আমরা ভূমিকা পালন করব। পাশাপাশি বাংলাদেশের পক্ষে, ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে গণভোটে আমরা হা প্রতীককে জয়যুক্ত করব। কোন প্রতীককে জয়যুক্ত করব? আমরা সকলে মিলে হা প্রতীককে জয়যুক্ত করব। আমাদের মা বোনদেরকে আমরা সেন্টারগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। পারবো তো আমরা ইনশাল্লাহ? আমরা ব্যাপক ভিত্তিক কমলগঞ্জ, শ্রীমঙ্গল থেকে আমরা দেখে দিব যে বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ, বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, বাংলাদেশ পরিবর্তনের দিকে, ন্যায়ের দিকে, সাম্য এবং বৈষম্যহীন বাংলাদেশের দিকে অগ্রসর হবে। অবশ্যই আমরা হা প্রতীককে বিজয়ী করার জন্য ভূমিকা পালন করব। আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনের বাংলাদেশে আমরা সকলে মিলে যেন ইনসাফের পক্ষে ভূমিকা পালন করতে পারি। আজকের অনুষ্ঠানে কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন, অনেক দায়িত্বশীলদের বক্তব্য শুনেছেন। আপনাদের সকলের কথা শুনলে আরও বেশি ভালো লাগতো, আমরা উপকৃত হতাম। ভবিষ্যতে আরও কোনো এক অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন নিয়ে আমরা যেন অগ্রসর হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আবারও আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করে নিচ্ছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।